2 লাখ টাকায় একটা 30 কেজি দুধের গাভী দিলাম। মানে এই গরুটাই আমি আলাদা করে রাখছিলাম। তাই ভাইয়াদের টাকা কম, আমি চেষ্টা করছি যে এটা একটা সাধারণ প্রান্তিক খামারি হাতে যাক, সেই সুবাদে সেই খামারের ভাগ্যেই গেছে এই গরুটা। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমরা এই গাভীটা সেল করলাম দিনাজপুর। আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ারা সংগ্রহ করছে। ওনারা একজন প্রান্তিক খামারি, মানে ক্ষুদ্র খামারি, ওনার গরু কেনার মতন সামর্থ্য নাই, তা অল্প টাকায় গরু কিনতে আসছিল। আমাদের এখানে অনেক ধরনের গরু থাকে, তার মধ্যে এটা একটা। এই গরুটা আমি 2 লাখ টাকায় একটা 30 কেজি দুধের গাভী দিলাম। এই গরুটার ইতিহাস আমি পরে বলতেছি। আপনারা গরুটা ওনারা কালকে বিকেলে দহন করছে, এখন আমরা দোয়াবো কতটুকু দুধ হয় দেখেন। গরুর ওজন, শরীর, জাত, শিং, দেখেন ওলানের শেপ, আল্লাহ দেন কি দিছে। আল্লাহ দিলে আমাদের এলাকায় না যায় যদি এটা বাইরে কোথাও যাইতো, যেখানে 80 টাকা 100 টাকা দুধের লিটার, এই গরুটা 3 মাস দোয়ালে টাকা উঠে যাইতো। তা ভাইয়া করে খাক, আল্লাহ দিলেন আর কোনো লস নেই। দোয়াও দোয়াও, আমরা গরুটা দহন করে দেখবো। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা নিচে দিনাজপুর বাসা, ওনারা কালকে আসছে। তা আমরা এই গরুটার এটার লাইব্রেরি 500 প্লাস আছে, তার মধ্যে দুধ আছে এখন বর্তমান অলরেডি 22-23 কেজি দুধ নেমে গেছে। এই গরুটার গতবার দুধ ছিল 29-30, 30 কেজি দুধই পাবে। আমরা এখন অলরেডি 22-23 কেজি করে আমরা দহন শুরু করে দিছি, 30 কেজি দুধই পাবে। দেখেন আপনারা যারা বিভিন্ন জায়গায় গরু কিনেন, আমরা যেটা লসের গরু আমি লস করে দেই, ঠিক আছে। এই গরুটা খুবই ভালো, আল্লাহ দিলে পিছনে আর ওনাদের তাকাইতে হবে না। এই গরুর বংশ বংশ দিয়ে আল্লাহ দিলে ওনার ঘর বোঝাই হয়ে যাবে। এই পাল্লা নিয়ে গেলে কেন?
রঙের বালতি কই? এদিকে আনো, বালতিটা এদিকে আনো, সামনে থাও। দেখেন, আপনারা দেখেন, আমরা যারা ভালো গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে বিভিন্ন ধরনের গরু থাকে, তাই ইনশাল্লাহ বিভিন্ন কোয়ালিটির গরু আছে, 20 কেজি, 16 কেজি, 18 কেজি, 25, 30, সব ধরনের গরু আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে পেয়ে যাবেন প্রতিনিয়ত। দেখেন বার্ডের পিওরিটি দেখেন, গরু মহিষ, এটার নাম দিছি আমি মহিষা, হ্যাঁ মহিষ। ভাইয়েরা আসলে খুবই কম টাকা নিয়ে আসছিল, ওই টাকার মধ্যে গরু অত ভালো হয় না। পরে এই গরুটা দিছি, দেখেন আল্লাহ দিলা, পিছনে তাকাই দেবেন, দেখেন ওনার রক কি। এই গরু এক বেলায় যে দুধ দিবে, উনি যদি একটা বাইরে গরু কিনতো সারাদিন ওই দুধ পাবে না, এই গরুটা আরো দুধ নামবে। কেবল গরুটা লাইনে উঠছে, কেবল গরুটা লাইনে উঠছে। ওলানে প্রচুর রস ছিল, রসটাও কমে গেছে, এখন শুধু দুধ চলে আসছে। আর day by day, day by day দুধ বাড়তে থাকবে। পিওর, একদমই পিওর সলিড একটা গাভী। বুঝলেন? আমরা যারা বাংলাদেশে বিভিন্ন, এই যে আমরা দুধ দোয়ান বালিটা উল্টায় ভাইয়ের কাছে দাও, এখানে আরো টাঙ্গাইলে ভাইয়েরা আছে, আরো ভাইয়েরা আছে, সবাই গরু কিনতে আসে। আপনারা যারা খামার করতে চান অবশ্যই আমাদের জান্নাত ডেয়ারি ফার্মে আসবেন। এখানে ধরে রাখো, দেখো আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। আসলে আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত ফলো করবেন, করলে বিভিন্ন ধরনের বিভিন্ন দামের গরুগুলো পেয়ে যাবেন। যখন গরুটা একদম বটগুলো একদম সফট কি দেন, কেলকেলা দুধ বাইর হয়। এই গাভীটা আমাদের ওখানে প্রচুর চাপ ছিল, প্রচুর। এই গরুটার ইতিহাস বলি, এই গরুটা আমার এক শ্রদ্ধ বড় ভাই বিদেশ থেকে কিনছিল। আমি গরুটা তার জন্য অনেক যত্ন করে ইয়া করছিলাম। যে কোনো আমাদের ফার্মে একটা অ্যাক্সিডেন্টের কারণে গরুটার পাড়া লাগে বাচ্চাটা এবং লেজারটা ছিঁড়ে গেছে, একটা মানে গরু দৌড় দিয়ে এটা ক্ষতি করে ফেলছে। তা গরুটা আমরা পরবর্তীতে ভাইয়াকে দেইনি, ভাইয়াকে বলছি যেহেতু খুদ হয়েছে আপনাকে দিব না, ওনাকে আমি একটা ভালো গাভী দিয়ে দিছি। এই গরুটা আমি এই ভাইদের দিলাম। আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে প্রতিনিয়ত যোগাযোগ করবেন। বিভিন্ন সময় বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির গরু থাকে। যদি সফল খামারি হতে চান অবশ্যই ভালো মানের গাভী কিনতে হবে এবং ভালো প্রতিষ্ঠান চুজ করতে হবে যেখান থেকে গাভী কিনলে সফলতা পাওয়া যায়। আমাদের প্রতিটা গরু দামে দরে জাতে পার্সেন্টেজ, হ্যাঁ, কত গরুর পশম মোটা থাকে, জাত মিক্সার থাকে, এই গরুগুলো আমি সেল করি না, সব ব্রিডের গরুগুলো সেল করি।
আমাদের ফার্মে আসেন, বিভিন্ন ধরনের গরু আছে, এক এক সময় এক এক ধরনের গরু থাকে। আপনার যে ধরনের গরুর চয়েস, আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখলে আমরা গরুগুলো আপনাদেরকে আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু গরুগুলো হয়ে যাবে। ধৈর্য সহিত গাভী কিনতে হবে। এই ভাইয়ের নসিবে ছিল, ভাইয়া পাইছে। আসলে ভাগ্যের ব্যাপার। 2 লাখ টাকা দিয়ে কল্পনা করা যায় না যে এই গরু ঘরে যাবে। আল্লাহ দিলে দুধ বেচে এই গরু টাকা উঠে যাবে, গরু ফ্রি থাকে যাবে। আমার এখানে ভালো ভালো কিছু ষাঁড় বাচ্চা আছে এডিএল এর। আপনারা যারা ভালো ষাঁড় বাচ্চা কিনতে চান অবশ্যই ষাঁড় বাচ্চাগুলা যোগাযোগ করবেন। একদম ধবধবা সাদা, একদম সর্বোচ্চ পার্সেন্টের ষাঁড় বাচ্চা আছে 4টা আমার কাছে। আপনারা যেভাবে ষাঁড় বাচ্চা কিনতে চান কিনতে পারবেন। আমার কাছে একটা হাই কোয়ালিটির মুন্ডি বকনা আছে, সর্বোচ্চ জাগরাইল মুন্ডি বকনা। যদি হাই কোয়ালিটির মুন্ডি কিনতে চান কেউ, প্রথম বিয়ানে 25+ দুধ দিবে, সেই বাচ্চাও আমার কাছে আছে। আমাদের ভিডিওগুলো একটু লং হয়ে যায়, গাভীগুলো আমরা সরাসরি দহন করা দেখানোর চেষ্টা করি, এই জন্য ভিডিওগুলো লং হয়। আপনারা ধৈর্য সহিত সময় নিয়ে একটু ভিডিওগুলো দেখবেন। এটা যতদিন যাবে তত দুধ বাড়তে থাকবে। এই গরু কেবল দুধ নামা শুরু হয়েছে, ডে বাই ডে দুধ বাড়বে গরুটার। আমরা কিন্তু খামারের বাইরে বের করে গাভীটা দহন করতেছি। আসলে গরুগুলা ঠান্ডা কিনা দেখার উদ্দেশ্যে আমরা খামারের বাইরে দহন করি। বাইরে দহন করলে গরুর পিওরিটি বোঝা যায়, গরুটা বেদবি করে কিনা, এটা ইয়ে করে দিচ্ছি।
আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন মনে রাখবেন নীলফামারী জেলা ডোমার থানায়, বাংলাদেশের সব জায়গা থেকে আমাদের এখানে বাস আসে। আমরা ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন যে বক্করের মোড়ে যাব। বক্কর মোড় আসতে 10 টাকা নেবে অটো ভাড়া। বক্কর মোড়ে ভ্যান দাঁড়ায় থাকে, বলবেন যে ফরেস্ট পাড়া গরু খামার বললে আমার খামারে নিয়ে আসবে। খুব সহজভাবে আমার খামারে চলে আসতে পারবেন। গরুটা একবারে বেলুনের মতন, শরীরের গলা, শরীর দেখেন, ওলানের শেপ সবকিছু, আর খুব খাওয়ার স্পিড, প্রচুর খাওয়ার রুচি, চরম খায় গরুটা, খুব ভালো খাবার খায়। এই গরুটা যদি আমাদের এলাকায় না যায়, আপনারা বাইরে কোথাও যায় দেখেন যেখানে 70-80 টাকা দুধের কেজি, ওই ভাইদের কাছে গেলে গেইন করে যেত। দেখেন আল্লাহ দিলে দুইটা পার্ট দোয়াচ্ছে কেবল। খুব ফার্স্ট ক্লাস মানে দুধের গাভী।
দুইটা বাটন একবার।
গরুর দাঁড়ানোর স্টাইল দেখেন, গরু দাঁড়ায় কিভাবে, ফ্যাট দেখেন গরুটার। আল্লাহ দিলে যে ভাইটা সংগ্রহ করছে ওনার এই গরু দিয়ে আল্লাহ ভাগ্য পরিবর্তন করবে। আসলে যে টাকা দিয়ে ওনারা গাভী কেনা টার্গেট করছিল, ওই টাকা গাভী দিয়ে আসলে ভালো গরু হয় না। তো আল্লাহ দিলে এই গরু দুধ বেচবে, ফ্যামিলি চালাবে এবং গরুও চলবে। গরু আবার বিয়ান দিবে, পরের বিয়ানে 30 পার থাকবে।
দুধটা একটু ঢালে থাও, ফাঁস করে ফেলাই দিলে ভেজাল। দেখেন দুই বাটের দুধ এটা, চরম দুধের গরু। গরু যেমনই হোক, গরু যদি দুধ থাকে গরু কখনো আপনাকে লস দেবে না, গরুর দুধ থাকতে হবে। আমাদের এখান থেকে প্রতিনিয়ত গরু সারা বাংলাদেশ যায়। আমরা বাংলাদেশের যে প্রান্তর ভাইয়ারাই গরু কিনতে চান না কেন, আমরা খুবই রিজনেবল ভাড়ায় গরুগুলো আমরা পৌঁছাই দিই, খুবই কম ভাড়ায়, একদম সেফলি নিরাপদে গরুগুলো চলে যায়। যে কোনো প্রান্ত থেকে আপনারা গরু কিনবেন, নিশ্চিন্তে আপনাদের বাসায় চলে যাবেন। পিছনে বার দুইটা দোয়াচ্ছে এখন। দেখেন ওলানের ভিতরে রগগুলা দেখেন কিরকম জায়গা।
আমাদের এখানে অসংখ্য গাভী রয়েছে, যে যেরকম যার যেমন সামর্থ্য কথা বলবেন, যোগাযোগ করবেন, পিওর গরু পাবেন। ছোট নেন আর বড় নেন, শুধু হোম গরু নিলে হবে না, যে গরু দুধ হবে সেই গরু আমাদের খামারে সংগ্রহ করতে হবে, তাহলে সফল খামারি হওয়া যাবে। গোটা বাটগুলো দেখা যায় না, এই যে বাটগুলো নিচে, ওলানটা বড়, ওলানে এখনো হালকা বাদ আছে, এই বাটটা কেটে যাবে, আর 8-10 দিন গেলে বাটটা চলে যাবে, ওলানের রসটা কেটে যাবে। আপনারা যেই গাভী কিনেন না কেন ওলানের শেপ অবশ্যই যাতে রস না থাকে, এইটা আগে ড্রাই করবেন, ড্রাই করে দুধের খাবার দিবেন, গরুর দুধ নামা শুরু হয়ে যাবে। ওলানের রস আগে কমায় দিতে হবে।
গাভীকে শীতকালীন সময়গুলোর মধ্যে আপনারা পর্যাপ্ত যত্ন করবেন, বাচ্চাগুলা হিটে রাখবেন। অবশ্যই বাচ্চাগুলা ঘেরা দিয়ে 212 বাল্ব দিতে পারেন এবং গাভীগুলাকে শীতের সময় ক্যালসিয়াম, সরিষার খৈল এই জাতীয় যেগুলা খাবারগুলা, হ্যাঁ, এগুলা দিবেন, ক্যালসিয়াম খাওয়াবেন পানির সাথে, তাহলে গরুগুলা ভালো থাকবে। লিটন ভাইয়াদের এই সময় কথা বলে নি, ভিডিওটা শর্ট হয়ে যাবে নি।
ভিডিও করেছে তো। হ্যাঁ,
এখানে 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 কথা বলি। ভাই, আপনি গরুটা যে সংগ্রহ করছেন, আপনার তো কম দামি গরু কিনতে চাইছিলেন।
হ্যাঁ।
এই ভাইয়ার সাথে আমার দিনাজপুরে এক ভাইয়া আসছে, উনি অসংখ্য গাভী আমার কাছ থেকে কিনে নিয়ে গেছে। উনিও একজন ছোট প্রান্তিক খামারি। তো ওনারা সবাই মিলে পরামর্শ করে এই গাভীটা কিনছে। আমার এই গরুটা খামারের এক সাইডে আমি সাইড করে রাখছিলাম, কারণ এই গরুটার লেজাটা ছিঁড়ে গেছিল। এ শব্দ করে কেন? তারপরে ওনাদের আসলে যে বাজেট, এই বাজেটের মধ্যে ভালো মানে গরু হচ্ছিল না। তা পরবর্তীতে ওনারা পরামর্শ করে এই গাভীটা সংগ্রহ করে, কালকে বিকালে দুধ দহন করে। তো ভাইয়া, আপনারা তো বিভিন্ন জায়গায় গরু দেখছেন, সব জায়গার চেয়ে আমার এখানে জাতমান কেমন আছে?
অবশ্যই অনেক ভালো আছে।
ভালো আছে, দাম ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, যেই ভাইয়া সহ আসছিলেন ওই ভাইয়া তো সফল খামারি, আমার হাত দিয়ে তো হয়েছে।
হ্যাঁ অবশ্যই সফল খামারি। হ্যাঁ
ভাইয়ের ঘরে যে কটা, ওই ভাইয়ের ঘরে যে কটা গরু আছে সবই আমার গরু।
হ্যাঁ আপনাদের।
উনি যে কটা গরু দহন করে সব আমার। ওনারা প্রেগনেন্ট গরু নিয়ে যায়, বাচ্চা দেওয়া গরু নেয় না, নিয়ে নিয়ে বাচ্চা নামায়। তা এনারাও প্রেগনেন্ট নিত, পরবর্তীতে যখন দেখতেছে যে আসলে প্রেগনেন্ট গাভীগুলো অন্য গরুগুলার দামের সাথে ওনাদের টাকা হচ্ছে না, যা ওনাদের টাকা খুবই কম, তো এই গরুটা কেনার মতো টাকা ছিল না, ওনারা বাকি টাকাটা অনেক কষ্ট করে জোগাড় করছে, করে এই গাভীটা কিনছে। তা আপনার গাভীটা কিনে খুশি হয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
কত টাকা দিয়ে কিনছেন?
2 লাখ।
2 লক্ষ টাকা দিয়ে আমরা গরুটা দিছি। গরুটা কিন্তু বাচ্চা নাইলে যারা ছিঁড়ে গেছে আমি লস করে দিছি।
এই গাভীটা আল্লাহ দিলে ভাইয়ের ভাগ্যটা পরিবর্তন করবে। এই গাভী দিয়ে যাতে এই গরুটা বর্তমান 6 মণ প্লাস মাংসই রয়েছে। তো 6 মণ মাংসের বাজার মূল্য কত আপনারা বা হিসাব করবেন, যার এলাকায় যেরকম দাম। এই গরুটা যদি ঠিক মতন লোড দেওয়া যায়, এর গায়ে 8 মণ 9 মণ মাংস থাকবে। এক 5টা 6টা বিয়ান খাওয়ার পরে এই গরুটা যখন এককালে রিজেক্ট করে দিবে, তখন এই গরুটা যদি ফ্যাটেনিং খাবার দিই আমরা, এটাকে 8 মণ 9 মণ মাংস থাকবে। 2 লাখ টাকা দিয়ে গরুটা কিনছে, গরুটা খুদ হতে পারে, কিন্তু গরুটার দুধ আছে, জাত আছে, সব আছে। তো সর্বোচ্চ জাত মানের গাভী কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওর সাথেই থাকুন। লেঙ্গুর দিয়ে কি হবে? লেঙ্গুর দুধ দিবে না গরু দুধ দিবে? আল্লাহ রে,
এটা তো আর কোনো সমস্যা নেই।
না আসলে এই গরুগুলা যে এলাকায় 80 টাকা 100 টাকা দুধ, ওই ভাইয়াদের কাছে গেলে আল্লাহ দিলে এই একটা গরু দিয়ে তাদের সংসার চলে যেত। এই গরুটা আসলে আমরা দেখাইনি, আসলে একটা খুদ গরু দেখাইতে মন চায় না। তারপরও যারা সাক্ষাতে আসে তারা দেখে শুনে কিনে, এই জন্য আমরা এগুলো আগে দেখাই না। তো অনেক জায়গায় যারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত বিভিন্ন জায়গায় আছেন, তা আমাদের কাছে বিভিন্ন ধরনের গরু থাকে, অনেক সময় যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি কম টাকার মধ্যে একটা সাধারণ প্রান্তিক খামারি যাতে উঠে আসে এ ধরনের গাভী দিতে চাই। এটা চেষ্টাটা আমাদের থাকে আপ্রাণ। গরু ব্রিড দেখেন, গলা থেকে গরু একদম ওইসব মাজা, গরুর শরীর কি একদম ফ্রিজিয়ান, কিন্তু গরুটা একবারে ফ্রিজিয়ান। গরুটার মধ্যে চুল পরিমাণ কোনো পার্সেন্টেজ মিক্সচার নেই। আমরা দেখছেন গরুটার মধ্যে চুল পরিমাণ কোনো পার্সেন্টেজ মিক্সচার নেই। বললাম ছোট হয়ে গেল, হালকা একটু বাদ আছে, এটাও আমাদের 5-7 দিনে চলে যাবে। এখন আমরা লোড খাবার দিইনি গরুটাকে, আমরা নিয়ে আস্তে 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 লোড খাবারে ফেলাই দিবে। মাছি থাকবেই, তাও তো আমাদের খামারে মাছি কম। আপনারা গরুকে সবসময় মশা মাছি থেকে দূরে রাখবেন। মশা মাছি যদি খামারে না থাকে, খামারে গরু রোগ বালাই কম হবে। সবসময় খেয়াল রাখবেন যাতে খামারে মশা মাছি না থাকে।
লিটন ধরো, আমি ক্যামেরার সামনে। গাভীটা আমরা সরাসরি থাকেন, আমরা কতটুকু দুধ হলো আমরা স্কেল দিয়ে মেপে দেখাবো এই অবস্থায়। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানা। ডোমার এসে বলবেন বক্করমোড় ফরেস্ট পাড়া। আমাদের এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের ভাইয়ারা সরাসরি আসে, অনেকে ফোনেও গরু কিনে, অনেক বিদেশি ভাইয়ারা আছে। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে আমরা গরুগুলো নিজ দায়িত্বে পাঠাই। আপনাদের যারা প্রবাসে যারা আছেন, আপনাদের যারা আত্মীয় স্বজন, মা বোন ভাই যারাই থাকুক না কেন, যদি গরু দেখতে মন চায় আপনারা এখানে পাঠাই দিবেন, সরাসরি এসে দেখবে। এখানে ভালো ভালো গাভী আছে, ছোট থাক আর বড় থাক, ভালো ব্রিড কিনেন, কষ্টের টাকা দিয়ে ভালো গাভী কিনে যদি খামার করতে পারেন অবশ্যই গেনার হয়ে যাবেন। এবং সর্বোচ্চ জাত কিনতে হবে, শুধু গরু কিনলে হবে না, গরুর সাথে গরুর দাম, গরুর জাত, ব্রিড মিক্সচার মিল থাকতে হবে। অনেক জায়গায় অনেক বড় বড় গাভী পাওয়া যায়, কিন্তু গাভীর তলে দুধ হয় না। এই ধরনের গাভীগুলো আমাদের খামারে খুব কম, নাই বললেই চলে। দুই একটা যেগুলো থাকে, যেগুলো রিজেক্ট হয়ে যায়, আমরা সাইড করে রাখি, আমরা দেখাই দিই যে গাভীটা ভালো না, এটা আমরা বিভিন্ন ব্যবসায়ীদের হাতে তুলে দিই, বিভিন্নভাবে তারা বিক্রি করে, আমরা খামার থেকে করি না। যেমন এই গরুটাই আমি আলাদা করে রাখছিলাম, তাই ভাইয়াদের টাকা কম, আমি চেষ্টা করছি যে এটা একটা সাধারণ প্রান্তিক খামারি হাতে যাক, সেই সুবাদে সেই খামারের ভাগ্যেই গেছে এই গরুটা। এই গরুটার মধ্যে কোনোদিন লস হবে না। এই গরুটা যে দামে কিনছে, মাংসের দামে এককালে বেচলো 1 লাখ 70, 80, 90, 2 লাখ টাকা বেচতে পারবে, লস নাই। উনি 4টা 5টা বিয়ান খাবে, দুধ খাবে, খুব রিজনেবল প্রাইসে এই গাভীটা হয়েছে। তাই এরকম গরু সবসময় হবে না, এটা আমাদের যে কোনো দুর্ঘটনার কারণে গরুটার প্রাইস কমে গেছে। তা আপনারা যারা ভালো গাভী কিনবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যদি প্রথম মানে নতুন খামারি হন, গরু বোঝেন না, তাহলে বকনা দিয়ে শুরু করেন। আর যদি আপনার গরু কেনার মতন সামর্থ্য থাকে, তাহলে অবশ্যই একটা গাভী দহন করার লোক জোগাড় করে তারপরে গাভী সংগ্রহ করবেন। তাছাড়া গাভী কিনবেন না। গাভী কোনো ট্রায়াল দেওয়ার বিষয় না, গাভী নিয়ে যত্ন করবেন, ভালো খাওয়াবেন, গাভীর দুধ হবে। কিন্তু সঠিকভাবে গাভীকে দহন করতে হবে, দহনটাই হলো মেন। গাভী যেই খামারে ভালো দহন হয়, খাবার সবাই দিতে পারবেন। আপনাদের যারা গাভী কিনতে পারে, গাভীকে খাওয়াইতেও পারে। খাবার দেওয়াটা সহজ, খাবার দেওয়াটা কোনো ব্যাপার না, খাবার দেওয়াটা কোনো ব্যাপার না। খাবার, চিকিৎসা, গাব করা, এগুলো আমি শিখাই দিই। কিন্তু গাভী দহন করার লোক ভালো জোগাড় করে গাভী সংগ্রহ করবেন। আপনারা খামারের দিকে ঝুঁকেন। আমাদের বাংলাদেশে বর্তমান দুধের দাম অনেক জায়গায় অনেক ভালো আছে, মাংসের দামও ডে বাই ডে বাড়তেছে। আপনারা গরু পাললে লস নেই। আমরা যদি 5টা গরু দিয়ে আজকে খামার শুরু করেন, 5 বছর পরে আপনার ঘরে অলরেডি 15টা 20টা গরু হয়ে যাবে। গাভীর বাচ্চা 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 দিয়ে দুধ দিয়ে ইনকাম দিয়ে আস্তে আস্তে গাভীও যোগ হবে, ঘরের বাচ্চাগুলো রেডি হবে। তা অবশ্যই ভালো গাভী সংগ্রহ করেন। তা আমরা শেষ পর্যন্ত গাভীটা দহন করে দেখি কতটুকু দুধ আসলো। ঢেলে দাও।
এই দাদা।
আমরা স্কেলে উঠাই দাও, আমরা দুধটা দেখবো। দুধগুলো দেখেন কেমন লাল টকটকা। অনেকে পাল্লাটা বন্ধ করে চালু করো। অনেকে আপনারা বলেন যে গাভীর ফ্যাট, ফ্যাট আমাদের নিজের হাতে ফ্যাট, আমরা যেমন গাভীকে খাবার দিবেন সে ধরনের ফ্যাট হবে। এখন দুধ হয়েছে 15 কেজি 500 গ্রাম।
15, 16, 17, 18,
ধরেন যে 800 গ্রাম বালতিটা আছে, 300 গ্রাম কম 15 কেজি, 15।
কালকে আর আজকে মিলে 23 কেজি দুধ।
কালকে আর আজকে মিলে আমাদের দুধ হলো 23 কেজি। আমি বাদে 23 বলছি, 23ই আছে। এই গাভীটা গত মেনে দুধ ছিল 28-30, আল্লাহ যদি সহায় হয় ওনারা যত্ন ভালো করে আবার 28-30 দুধ আসবে, ম্যানেজমেন্ট ভালো করে 30 প্লাস চলে আসবে। তা গরুটার নিচের পার্সেন্টেজ আমি দেখাইতে মনে নাই। গরুটা দেখেন এক চুল কোনো জাত মিক্সচার নেই, একদম ফ্রিজিয়ান। দেখেন একদম ওলান টামা হয়ে গেল, হ্যাঁ এই যে চুষাই গেল। এই গরুটা আরো পিওর হয়ে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।